টক ঝাল মিষ্টি আনারস মাখা বানাবো, এই জন্য ফাহাদ আগে কেটে ফেলছে, আপনাদের দেখানোর জন্য এটা দেখাচ্ছি। আসুন চলেন দেখা যাক কিভাবে বানাই।
আনারসের সেই কাটা কাটা চোখগুলো আমি ভালো করে কেটে নিচ্ছিলাম। আপনারাও এটা ভালো করে কেটে নেবেন, তা না হলে মুখ ছুলে যায়।
লবণ দিয়ে ভালো করে আনারসগুলো আগে ধুয়ে নিব। মরিচ আর রসুন ভালো করে টেলে নিব।
খোলা করে ভালো করে টেলে নিচ্ছি যাতে একটু পানি না থাকে, এরকম করে ভেজে নেবেন।
তেঁতুলগুলো ভালো করে ধুয়ে নিব ঠান্ডা পানিতে। তারপর গরম পানির মধ্যে তেঁতুলগুলো ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো।
লবণ দিয়ে আমার টালা মরিচ এবং রসুনটা ভালো করে চটকে নিব, সাথে ধনেপাতা আর চিনি সবগুলো উপকরণ একসাথে ভালো করে চটকে নিচ্ছিলাম।
সাথে অল্প একটু আমি শুকনো মরিচও দিয়ে দিব, দিব সাথে কাসুন্দি, আর দিব সরিষার তেল। ভালো করে মেখে নিব। আর দেবো এই তেঁতুলের কারিটা ঢেলে দিব।
কিছু নাই খেতে না।
হাতের জাদু আর মনের মাধুরী মিশিয়ে মাখতেছি, এমন মজা হবে খেয়ে আমার হাতের প্রশংসা না করে পারবেই না।
নে নে, হ্যাঁ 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 খাবি।
মজা। অনেক মজা। আবার কবে খাওয়াইবা?
এরকম মেখে ভর্তা খাবেন আর আমার কথা মনে করবেন যে কি ভর্তা বানিয়ে ভিডিও করে দেখাইছি। একবার অবশ্যই অবশ্যই ট্রাই করবেন।
এভাবে যদি কেউ মাইখা ভর্তা বানায় আর বিক্রি করে তাহলে তো মানে কতদিনে কোটিপতি হয়ে যাব। আপনারা একবার টেস্ট করে দেখেন কি মজা হয় ভর্তাটা।
আনারস খাইছি কিন্তু এরকম মজা হয় নাই। অনেক ইন্টারেস্ট হয়েছে, এরকম ইন্টারেস্ট আর কোনোদিন লাগে নাই।
আমি খাবো আগে।
ও কিন্তু মা ফাহাদ তার দিন কিন্তু অনেকবার খাইছে, আমি এদিক দা রেডি করতে করতে ও শেষ করতেছে।
খাইছো তুই?
লইয়া পাগল।
মা এটা রসগুলো নিয়ে খাইতেছে,
খুব মজা হয়েছে, দেখে ফেলেছি।
এভাবে কারো ভর্তা বানায় খাওয়াইলে আঙ্গুল খালি চাটবো।